হলফনামায় দেওয়া মামলার তথ্য সংক্রান্ত জটিলতায় কক্সবাজার-২ আসনে জামায়াতের মনোনীত প্রার্থী হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। শুক্রবার বিকেলে মনোনয়নপত্র যাচাই বাছাই তার প্রার্থিতা বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। তার ঘণ্টাখানেক আগে তার প্রার্থিতা স্থগিত করা হয়েছিল। পরে আবারও শুনানিতে মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জমা দেওয়া হলফনামায় জামায়াতের এই নেতা তার বিরুদ্ধে ৭২টি মামলার তথ্য দেন। তার মধ্যে ৭০টিতে তিনি খালাস পান, অব্যাহতি কিংবা প্রত্যাহার হয়েছে মামলা। বাকি দুটি মামলা বর্তমানে চলমান রয়েছে। এর মধ্যে একটি মামলা বিস্ফোরক দ্রব্য আইনে ঢাকার সিএমএম আদালতে দায়ের হয়, যেটি হাইকোর্ট স্থগিত করেছে। অপর মামলাটি আদালত অবমাননার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এ দায়ের হওয়া এই মামলা আপিল বিভাগে বিচারাধীন রয়েছে। এই মামলার উপযুক্ত নথিপত্র দেখাতে না পারায় তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। স্থানীয় জামায়াত নেতারা বলছেন, যথাযথ প্রমাণ জমা দিয়ে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলে যাবেন দাঁড়িপাল্লার প্রার্থী। এই নিয়ে চিন্তার কোনো কিছু নেই।